আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে যেই সকল ভাই রবি সিম ব্যবহার করেন আপনাদের জন্য ভাই খুশির খবর, কারণ রবি দিচ্ছে সকল গ্রাহককে 1 জিবি ইন্টারনেট বা 1 জিবি এমবি একদম ফ্রিতে। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে রবি সিম থেকে কিভাবে আমি 1 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিলাম। তো আপনারাও নিতে পারবেন, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই কাজটি করার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের প্লে স্টোর থেকে মাই রবি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তারপর মাই রবি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মাই রবি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনাদের রবি নাম্বার দিয়ে আপনারা আইডি লগ ইন করে নেবেন। আইডি লগ ইন করার পর এখানে দেখবেন জিবি লেখা থাকবে বা এমবি লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখুন লেখা থাকবে আরও কিনুন, জাস্ট এই লেখাটা আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু সাইডের দিকে স্ক্রল করে আসবেন। সাইডের দিকে স্ক্রল করলে আপনারা এখানে একটা সেটিং দেখতে পারবেন, সেটা হচ্ছে মাই অফার। এই যে দেখুন মাই অফার নামে যে সেটিংটা আছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটু নিচের দিকে দেখতে পারবেন 1 জিবি ফ্রি একবার, শুধুমাত্র আপনারা একবারই 1 জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন। আর এটা মেয়াদ থাকবে একদিন। এখানে দেখেন ফ্রি লেখা আছে, জাস্ট আমরা কি করব, এই 1 জিবি ইন্টারনেট ফ্রিতে নেওয়ার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখুন লেখা থাকবে ক্লেম করুন, জাস্ট এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লেম করুন, এখানে ক্লিক করলেই কিন্তু এই 1 জিবি ইন্টারনেটটা আপনাদের সিমে ফ্রিতে চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমরা এখন যেটা করব, এই যে ক্লেম করুন, জাস্ট এই লেখাটাই ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লিখেই দিয়েছে অভিনন্দন। ওকে, অভিনন্দন, এটা এখন প্রসেসিং এ চলছে। এটা আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এই 1 জিবি ইন্টারনেট আপনাদেরকে দিয়ে দিবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিতেছি প্রমাণ সহ। তো এখানে কিছুক্ষণ আমরা রিফ্রেশ করব। ওকে, জাস্ট আমরা এখানে কিছুক্ষণ রিফ্রেশ করব, করার পর দেখব এখন দেখেন আমাদের এমবি আছে 1.49 জিবি, অর্থাৎ 1.5 জিবির মতো। আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখব যে আমাদের হচ্ছে সিমে 1 জিবি ফ্রি ইন্টারনেটটা অ্যাড হয় কিনা। আপনাদেরকে প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিতেছি। আর এটা হচ্ছে আপনারা কারা কারা পাবেন আমি একটু পরে আপনাদেরকে বলে দিতেছি। এই যে দেখুন আমাদের কিন্তু 1 জিবি ইন্টারনেটটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? একটু আগে ছিল 1.5 জিবির মতো, এখন কিন্তু 2.5 জিবির মতো চলে এসেছে এবং কি আমাদেরকে এসএমএসও জানায় দিছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনার রবি থেকে আপনারা 1 জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। তবে এই অফারটা আবার অনেকে নাও পেতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এখনই আপনাদের মাই রবি অ্যাপ থেকে চেক করে দেখেন যে আপনাদের হচ্ছে সেখানে 1 জিবির জায়গায় ফ্রি দেখাইতেছে কিনা। যদি আপনাদের সেখানে 1 জিবি এবং কি নিচে ফ্রি লেখা থাকে তাহলে অবশ্যই আপনিও 1 জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। তবে এই অফারটা সবার জন্য নাও হতে পারে, দুই একজন হচ্ছে নাও পেতে পারেন। ওকে, তো অবশ্যই আপনারা চেক করে দেখবেন যে আপনাদের মধ্যে কে কে হচ্ছে ফ্রি ইন্টারনেটটা নিতে পারছেন। সো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।